দেখ এটা
ওয়াইফাই চালা। ওয়াইফাই কোনটা? নেটের পাশে।
নে, চালা চালা, লাইভে আছি, ফালতু বকবক জানি না এগুলো করতে হবে তো দিয়ে। দাঁড়া আসি। প্রবলেম আর হবে না, একটু ওরই মধ্যে কম হবে দেখো। প্রবলেম আর হবে না, একটু ওরই মধ্যে কম হবে দেখো মনে হচ্ছে। তোমরা সবাই কোথায়? আমার সব বন্ধুরা কোথায় গেলে? কি গো সবাই কোথায় গেলে? এসো লাইভে, অনেকজন আসছো কিন্তু কমেন্ট করছো না কেন? এইখানে রাখলে কেমন হয় ফোনটা?
কি এসছে? হ্যাঁ
দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন আসবে, অনেকজন আসছে, প্রত্যেকদিন লাইভ আসে তো, তিন চার দিন আসা হয়নি। এই লাইটটা ফালতু জ্বালা হচ্ছে। হৃদয়ে আছে। কে ডাকছে?
হ্যাঁ
হাই সবাই কেমন আছো?
কি না তো
খেয়েছিস?
প্লিজ বলো।
মরণ, তোকে কি বললাম? কে কে কি বললি তুই একে? বালিশটা নিয়ে আসতে বললাম, বালিশ নিয়ে আয় গা।
হ্যাঁ হাই হ্যালো
কি
দুটো বালিশ না, ওই রকম বালিশ হবে নাকি?
বলো, কেমন আছো?
আর ওই লাল লাল রঙের ব্ল্যাঙ্কেট নিয়ে যা।
আস্তে আস্তে বলো, কোথা থেকে বলছেন?
তুই অসুবিধা
আমি বর্ধমান ডিস্ট্রিক্ট থেকে বলছি।
মেরে মাথা ফাটিয়ে দেবো।
শোবেন না, আমি আছি।
লাইভে দেখতে হবে, লাইভ দেখতে।
হ্যাঁ অবশ্যই, আমি শোয়ার জন্য তো লাইভে আসিনি, আমি লাইভে কথা বলার জন্য এসেছি। বলছি সবাই নেই আমি আছি। হ্যাঁ অবশ্যই থাকবে।
ওকে।
বলছি সবাই নেই আমি আছি। হ্যাঁ অবশ্যই বলছি তো থাকবে, লাইভে কথা বলার জন্যই এসেছি আমি। অবশ্যই, কেন থাকবে না? তুমি লাইভে নতুন এসছো মনে হচ্ছে, তাই তো? এর আগে লাইভে আসোনি মনে হচ্ছে।
পাশটা বন্ধ করিস
গরমও করছে শীতও করছে, দুটোই তো হচ্ছে।
শীতকাল বলছে, শীতকালে, ও মাই গড।
ওটা কে?
না, দিনের বেলা গরম লাগবে।
কোনটা গো? দীপ, দীপও লাইভে নতুন এসছো মনে হচ্ছে। তোমার নামটা কি গো? আমার নাম অঙ্কিতা, অঙ্কিতা পাল। খুব সুন্দর লাগছে তোমাকে গো।
বাবা, এত গরম এটা থেকে এটা
পরিসোনা, ও মা তাই, thank you.
কে বলছে পড়িস না?
Thank you কি কথা?
কে বলছে?
হ্যাঁ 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 দীপ বলছে
দাঁড়া,
তোমার উচ্চারণটা ঠিক করে বল।
পাশে বসে, আমার পাশে আমার দিদি
Thank you কি কথা?
করে উচ্চারণ করবে।
আছে।
চাঁদনি লাইভ দে, লাইভটা আমরা করছি।
তুই বলে দে, তোরা বলে দে। হাই হ্যালো বলো।
চ চ হাসিস না চাঁদনি দি, আর কিলবি থাকে দেখছিস তো?
এ আমাদের এখানে লাইভটা করাটাই গন্ডগোল হচ্ছে।
বন্ধুদের অসুবিধা হচ্ছে এখানে, দেখতে পাচ্ছিস না?
হ্যাঁ
এটা দেখ, দেখতে বললেও এটা দেখ একে তুই কয়
দেখি কাকে দেখবে। কেমন আছো? ভালো আছি গো, তোমরা সবাই কেমন আছো বলো?
এটা দেখ,
কি
ভালো আছি, লাইভে তার জন্য এসেছি।
কি এটা?
দেখ এটা হচ্ছে,
আস্তে কথা বলবি।
আমাদের গলা যেরকম আমরা তো সেরকমই বলবো। আশ্চর্য।
এটা দেখ না তুই আগে, এটা বন্ধ হয়ে গেল দশ বার।
নেম কি? নাম বললাম তো, অঙ্কিতা পাল।
দেখ এটা হচ্ছে জলের ফোঁটা, সেভ মানে জলটাকে সেভ করতে বলছে।
অঙ্কিতা পাল, ভালো
হুম,
আর এটা হচ্ছে রক্তের ফোঁটা, মানে ডোনেট, মানে রক্ত দান করে না, ওর জন্য বলছে ডোনেট করতে বলছে,
নামটা। কেমন নামটা আমার?
দিতে বলছে।
হ্যাঁ রক্ত দান করতে বলছে। আর এটা হচ্ছে
কেমন আছেন?
দুধের ফোঁটা, দিয়েছে দুধের ফোঁটা, বলছে Don't wasted,
ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন বলুন বলুন।
মানে
মানে নষ্ট করতে বারণ করছে, মানে বুঝতে পারছিস?
বেশ, ও
না, মানে বাচ্চাদেরকে দেবে বলে না,
বসে কই পাশে কই, কি লিখেছো বুঝতে পারলাম না।
বাচ্চাদের নয়, বাচ্চার বাবার
এমডি কি লিখেছো?
বাচ্চার বাবাকে বলেছে নষ্ট করবেন না।
বাচ্চা। আরে গোদানা রে,
দিদিকে দেখি। দিদি লাইভে আসবে না, পরে যখন আসবে তখন দেখে নিও।
লাইভ করছে এখানে বলা যাবে না।
দেখি কাকে দেখবে বলছি তো, দিদিকে এখন লাইভে দেখানো যাবে না, পরে লাইভে আসবে। এখন অনেকজনাই আছে, আমার মাসির মেয়ে আছে, আমি এটা মামার বাড়িতে আছি। ভালো। হুম, কি লিখছো এমডি?
শুনলি
বসে কই, কি লিখেছো? বি এ এস এ, বেসে কই,
বাদশা কই?
বাসা কো
বাসা, বাসা কই মনে হচ্ছে বাড়ি কোথায় জিজ্ঞেস করছে।
কি লিখেছো একটু স্পষ্ট করে বলতে পারো?
আমার বাড়ি বর্ধমান জেলায়, যদি এটাই জিজ্ঞেস করে থাকো। কেন আসবে না লাইভে?
এ শোন, কি বুঝতে পারলি এবার?
না রে বাবা,
পছন্দ নয় ওর ভিডিও লাইভে এসব করা, তাই
মরণ কি বুঝবি কি
দেখা তো
তো দেখো সবাই দেখাতে বলছি, দেখাচ্ছি, দাঁড়াও।
বাবা,
কি দীপে বলো।
মানে বড়রা ইয়ে করতে চায় না, ওর জন্য বলছে
এই দেখো, এর কথাই বলছিলাম। এ আদক আমরা যমজ, তোমরা এবার বলো তো কোনটা অর্পিতা কোনটা অঙ্কিতা বলো।
অলরেডি তারপরে বলে দিই
কিসে পড়েন? আমরা ইলেভেনে পড়ি গো। তুমি কত দূর পড়াশোনা করেছো? এখন অবধি ইলেভেনে আছি, এখন কত দূর যাবো জানি না, যত দূর পারবো তত দূর যাব। আমি তোমাদের সাবস্ক্রাইব সাবস্ক্রাইবার। আমার আমার দিদিকে দেখি। হ্যাঁ,
তোমার দিদি
আমার আমার কানারি দেখ, আমার দিদিকে দেখি, তোমার দিদিকে দেখি, আমি দেখি তাহলে।
তোমার দিদিকে
নাস্তা করেছেন? হ্যাঁ হয়ে গেছে খাওয়া।
নাস্তা এখন নাস্তা কর
এবার বলো যে কোনটা ছোট কোনটা বড়। আমি ছোট না বড় কোনটা বলো?
মরণ
তুই একটু চুপ কর।
বলো,
অলরেডি অঙ্কিতা পাল বলেছে কালকে,
দেখিয়ে দিয়েছি আমি কিন্তু লাইভে।
অলরেডি অঙ্কিতা পাল বলেছে কাল।
আচ্ছা, বাংলাদেশে এসে ঘুরে যেন। হ্যাঁ অবশ্যই যাব। Thank you যাওয়ার জন্য, যাওয়ার জন্য বলার।
চলো ঠিক করতে বলছে।
Love you. না গো, এটা তুমি আমাকে বোন হিসেবেই নিও, কিংবা বোন হিসেবেও বলা যায়, ঠিক আছে।
Welcome.
তুমি কোন মাইন্ডে বলেছো একটু বলো প্লিজ, তাহলে আমার ভালো লাগবে। বেশ ছুট
মানে
ছোট বলতে চাইছো কোনটা? কোনটা ছোট? আমি ছোট না বড়? মেসেজ কেউ করে ডিলিট করে দিও না প্লিজ, কারণ মানে ডিলিট করে দিলে চ্যানেলের ক্ষতি হবে। এটা তোমাদেরকে মানে আমি লাইভে প্রতিবার বলে যাই কথাটা, প্লিজ কেউ ডিলিটটা করে দিও না। ডিলিট করলে চ্যানেলের প্রচুর ক্ষতি হয়। তোমরা কেউ বুঝতে চাইছো না যে তোমরা ভাবছো করে দিচ্ছি, সাবস্ক্রাইব করে দিলাম, আবার ভাবছো সাবস্ক্রাইব কমিয়ে দিলাম, এরকম করে হয় না প্লিজ, কেউ এরকম করো না।
চ চ চ চ চ চ।
আমি বাংলাদেশের সেনাবাহিনী মিলিটারিতে আছি।
হ্যালো, এ দুজনে একবারে আলাদ দিয়ে লেগেছে তো।
ও ঠিক আছে, ঠিক আছে, ভালোভাবে থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন তার সঙ্গে।
কে ফোন করছে বলতে হচ্ছে না,
আমি বিদেশ থেকে দেখছি, ঠিক আছে, thank you. যারা যারা দূর দূর মানে দূর দূরের জায়গা থেকে দেখছেন তারা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন আর আমাদের পাশে থাকবেন। আজকে অনেকজনাই আমার লাইভে নতুন এসছো। I love you না, I love you.
মেসেজ আমার
আপনি ছোটটা কি আমি বুঝতে পারছি না, মানে ছোট।
ছোট বলতে বুঝাতে চাইছি।
আমি শেখ হাসিনা, কেমন আছেন?
এ কোথায় তুই?
ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন বলুন।
কখন থেকে ফোন, এক ঘন্টা হয়ে গেল।
অবশ্যই। এই দেখুন আমার দুটো দিদি, আস্তে করে কথা বলতে চান বলুন। এ যাচ্ছি, দাঁড়াও।
কোথায় ছিলি তুই?
বেশ আমি দিয়ে আসছি, আমি বললাম তো যাচ্ছি।
সুইচ অফ করে
সবাই কেমন আছেন বলুন।
এটা কি সুইচ অফ করে দিলে হবে?
আর সাবস্ক্রাইব সবাই কিন্তু কমিয়ে দিলেন, আমি দেখতে পাচ্ছি এখান থেকে।
আটটা সাবস্ক্রাইব ছিল।
আটটারও বেশি ছিল, দশটা ছিল।
যা যা যা
দশটা সাবস্ক্রাইব কোথায় গেল? তোমরা কমিয়ে দিয়েছো অবশ্যই।
যা না রে বাবা,
এটা
আরে তোমার নাম্বারটা, আমার নাম্বার টাম্বার নেই গো, আমার নাম্বার নেই।
যা নিয়ে আয়, যা না নিয়ে আয় না, বরং চালাস না, যা যাও।
আবার তারা
নাম্বার নিয়ে কি করবেন
আগে নিয়ে আয়, আগে তুই নিয়ে আয়, ফোনটা রেখে দিয়ে যা,
দাঁড়া
বলুন গিয়ে।
মায়ের ফোনটা মাকে দিয়ে আয়, যা।
দেখা আমাকে।
দাও কি
আচ্ছা হয়েছিস বটে বাবা।
নে, আরে আরে ও আছে, তুই যদি চলে আসিস আমি কি করব?
ওই দিন হাতে তোমাদের আবার তিনটে সাবস্ক্রাইব হয়েছে, তো এবার যদি কেউ কমিয়েছো আমরা কিন্তু আর লাইভে আসবো না।
আমরা কিন্তু আর লাইভ আসবো না।
তাহলে এবার তোমরা সিলেক্ট করো আমরা লাইভে আসবো না আসবো না।
কি আসসালামাইকুম, ঠিক আছে, welcome.
Welcome welcome.
এখন মানে
কালকে আমি দিয়ে এলাম, ও আবার নিয়ে চলে।
আমি কি বলবো তোমাদের সঙ্গে, কি করে আমি লাইভে জানি শুধুমাত্র
নেটটা চালা না, দিয়ে এইদিকে দাঁড়া, তাহলেই তো হবে। আমি চলে গেলেই বা, আর নাহলে বাইরে যা।
না থাক,
আসবে নেট আসবে ওরকম।
হ্যাঁ, নেটটা চালিয়ে বাইরে যা, তাহলেই তো হবে।
তারা কথা কত এত চেঁচামেচি করিস, লাইভ অত চেঁচামেচি ভালো লাগে না, বন্ধুরাও রেগে যাবে।
বলো তোমরা সবাই কোথায় গেছো? প্লিজ তোমরা কেউ মাইন্ড করো না, আমি মামার বাড়িতে এসেছি, তোমরা তো জানোই মামার বাড়িতে গেলে কীরকম হইচই হয়, তার মধ্যেই আমি তোমাদের সঙ্গে লাইভ করছি। দিদির সঙ্গে কতদিন পরে এসেছি, তাই দিদির সঙ্গে দেখা হচ্ছে, কথা বলছি।
দেখাবি না।
বোন কেমন আছো? এই তো চলে এসেছি মিশ্রি ভাই। হ্যাঁ ভালো আছি। তোমার কথাই ভাবছিলাম, কোথায় ছিলে এতক্ষণ?
হ্যাঁ, এবার ভালো করে গল্প কর।
তুমি কেমন আছো?
নে।
আজকে অনেকক্ষণ থাকা, না না আজকে বেশিক্ষণ থাকা হয়নি, তিন মিনিট হয়েছে।
এ ছোটন ডাকছি তোকে মেসো।
কি বল, একটুখানি করতে তো যাচ্ছি, একটুখানি লাইভটা করেই যাচ্ছি তারপর।
এ মানার ফোনে ইনস্টাগ্রাম নেই?
ভালো আছি বোন, ঠিক আছে, thank you.
হ্যাঁ, মায়ের ফোনে ইনস্টাগ্রাম আছে, ওটা আমার প্রোফাইল,
মানার ফোন
সবাই প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও লাইভটাকে একটু,
মানে আমাদের। ওটাকে রাখ, ওটা থেকে যেন কিছু উল্টোপাল্টা করবি না, ওটা সবার কাছে আছে।
ঠিক আছে? তো আজকে রাতটা আমি ভীষণ ভীষণ মজা করব তোমাদের লাইভটা রাখার পরেই।
সারা রাত জেগে থাকবি আজকে।
সারা রাত আজকে জেগে থাকবো আমরা, ফুল এনজয় হবে, কারণ মামার বাড়িতে এসেছি, মামার বাড়িতে মাসির মেয়ে আছে, তাই
এনজয়।
ফোনটা মাকে দিয়ে আসবি, সকালে
জন্যে প্রচুর
ফালতু করতে জানিস তো, বালবি একদম
প্রেজেন্ট করবে।
প্রচুর মজা হবে, প্রচুর আজকে মজা হবে।
বেশি ইয়ে করতে নেই ওই জন্য।
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে?
বাবা,
অবশ্যই হয়ে গেছে, যা রাত হয়েছে আজকে প্রচুর রাত হয়ে গেছে,
ফোনটা দিয়ে আয়।
ঠিক আছে
নটা, বেশি রাত হয়নি যদিও, কিন্তু তাও ওরই মধ্যে হয়েছে।
আমি দিয়ে এলাম, তোর সহ্য তো হলো না সেটা, আবার নিয়ে চলে এলো।
দে না, আমি কথা বলছি, তুই দিয়ে।
এক মিনিট ওর সাথে কথা বলতাম।
খাওয়া দাওয়া করে, হ্যাঁ খাওয়া দাওয়া হয়ে গেছে গো। আমি চলে যাই, টাটা। কেন গো চলে যাচ্ছ কেন? প্লিজ থেকে যাও, আমি চলে যাওয়ার পর চলে যাবে।
কি করছো
it is ব্লগকে বলছি, আমি শর্ট ফর্মে বলে দিচ্ছি, সবার নামটা ধরে ধরে বলতে গেলে প্রচুর টাইম লাগবে, আর তারপর এত বড় বড় নাম আমার দাঁত ভেঙে যাবে বলতে গেলে, তাই আমি নাম বলছি না।
তুমি? এখন এলে না কেন? তুমি এখন এলে কালকে আমি কালকে চাঁদনি বললো আজকে আসবে।
কেউ যেও না প্লিজ লাইভ থেকে, আমি চলে যাওয়ার পর সবাই যারা আমার লাইভে আসে তারা জানে যে আমি কতক্ষণের জন্য লাইভে আসি, বেশি টাইম নিই না আমি, পাঁচ দশ দশ মিনিট।
তোমার মামার বাড়ি কোথায়? ও ওই জন্য মানা বলছিল সমু মন্ত্র সব থেকে না খাওয়া খাওয়াবে।
আমার মামার বাড়ি, আমার মামার হাতের কাজটা শুধু দেখো কত সুন্দর আমার মামার হাতের কাজ, তোমরা বলবে কেমন।
দিয়ে কবে গেছো?
এই দেখো এই জিনিসগুলো করেছে, দাঁড়াও, এই দেখো এইটা,
বাবা তুমি মাসে কি করে গো?
এই দেখো,
সেই পরীক্ষা হয়ে গেছে বলে গেছো?
এই দুটো দেখাচ্ছি, এখানে অনেক রঙের বই আছে সব। এই দেখো আমাদের ভুলু, এটা
ও বাবা,
তুই বলিস না, আমি পোস্টটা করেছি, ঠিক আছে?
এটা আমার মামার বাড়ির কুকুর,
যাসু একবারে দেখা,
আমাদের সঙ্গেই থাকবে।
তুই ছাড়াতে পারলি, তোমার বললে ছাড়াতে।
ছাড়িয়ে দিয়েছি তো, দেখা
এই দেখো রঙের সরঞ্জাম,
ওই নিয়ে আয়।
দেখা
ওই দেখো কত রকম করেছে
দেখ দেখ কৃষ্ণ ঠাকুর দেখ,
আমি জানি তো, সেটা তো আমিও নিয়েছি।
সেটাই কিনে পড়েছি তো, তুই তো দিলি না তো।
টাকা পিছনে দেখ, তুই আবার দেখ, পিছনটা আবার দেখ না, দেখ।
এগুলো দেখেছি, ভুলে এসেছে। এই দেখো এগুলো সব।
এই কেন খাওয়া দাওয়া হয়ে গেছে?
চল চল বাইরে চল, চল চল।
এ ওরকম করিস না, থাক না,
শুয়ে পড়েছো?
তো ঘরে শোবে নাকি তোর পাশে শোয়া ওকে।
থাক, আমার পাশেই আমি শোয়াবো। দেখেছো কেমন হাতের কাজ মামার।
আয়, এসো এসো গো, আসো আসো, তোমাকে একটা কুরকুরে দেবো।
আরো আরো অনেক আছে, তোমাদেরকে পরে দেখাবো সময় হলে।
এই কি হয়েছে জানো কেসটা? তোমাকে বলছি তুমি যেন আবার চাঁদনি ছাড়া আর যেন কাউকে আদার্স কাউকে বলে দিও না।
আমি পার্কে যাব। আচ্ছা ঠিক আছে, তো ঠিক আছে, টাটা বাই বাই।
কি চাঁদনি দিকে বলবে না?
অবশ্যই আর
চাঁদনি দিকে বলবে না?
বলছি সেই না তোকে বলতে বলেছি, দেখ বাবা তোকে বলতে বলেছি।
আটকে রাখবো না, তুমি যখন পার্কে যাবে বলছো। এত বকে,
আমি আদার্স আর কাউকে
চল, চার্জার নিয়ে যা,
তুমি যখন পার্কে যাবো বলছো অবশ্যই আমি ছেড়ে দিলাম। আর তো বকিস কেন, আমাকে একটু করতে দে, আমি দিয়ে আসছি, যাচ্ছি।
চার্জার নিয়ে যা।
ঠিক আছে, পার্কে যখন যাবেন ঠিক আছে চলে যান, টাটা। আর কি বলবো, কিছু বলার নেই। টাটা, গুড নাইট, ভালো থাকবেন।
আমি জানি, আমাকে বলে দিয়েছে।
It is ব্লগকে বলছি, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার সঙ্গে যাবি একবার অন্ধকার, আমি একা একা যাবো নাকি? দাঁড়া, এখন যাবো না, এখন বাদে যাবো।
যখন যাবে আমার ডাকবি, ঠিক আছে?
ঠিক আছে।
তো কটা বালিশ নিবি? এমনি কটা বালিশ নিবি?
কে?
কটা বালিশ নিবি?
আমি একটা নেবো। ঠিক আছে চলো, আমিও চলে যাবো, আর বেশিক্ষণ থাকবো না। চলো রাত হয়েছে, আমরা তো একটু মজা করবো অবশ্যই, কারণ আমরা অনেকদিন বাদে যেহেতু এলাম। এ বলো কি করছিস? তো ঠিক আছে, গুড নাইট সবাইকে, tata bye bye,
আর একটু কথা বলো।
good night,
হ্যাঁ সত্যি না, ফালতু খবর এটা। কত বড় মিথ্যা কথা।
tata.